পানির সারণ
সরি ভাই,
এখান থেকে নিয়ে শুরু করেন, কিছুর সাথে দেয় তো হাত।
না না, একটা দুজনে এই করে
এখান থেকে আসলেন ভাই।
ওইটা কি? একটা দুজনে
টিস্যু লাগবে, টিস্যু। সবাই একটু জায়গা থেকে দাঁড়ায়।
ভাই শুরু করেন ভাই। ভাই
চমৎকার দেন, এখান থেকে নেন ভাই, এখান থেকে খান, ওটা খান, খান ভাই, সমস্যা নাই।
দিতে আছে, দিতে আছে।
তোমার
প্লেটে যান, প্লেটে যান।
অনেক গরম গরম ওদিকে কয়েকটা
এবার গরমটা ভিতরে চলে যাচ্ছে। তাহলে প্লেট দেবেন কোথেকে?
ভাই আমাদের কাছ থেকে বসেন।
স্বপ্ন ভাই
বিপ্লব ভাই আসলে হঠাৎ করে দেখেন আসলে কত বড় মনের মানুষ হলে সাধারণ যে ফুটপাত বলি সেখানে বসে সে হাঁসের মাংস দিয়ে যে নরম খিচুড়ি সেটা খাচ্ছে। আসলে অনেক কিছু শিকার আছে ভাইয়ের কাছ থেকে, আমরা চেষ্টা করব ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিকার।
কলিজা, কলিজা পিস আছে, কলিজা পিস।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। এই বুঝলাম না, আমি কেন না রেখে দিলাম। ভাগ্য ভাগ্য ভালো আছে।
আর কই যাই বলে সবাই। হ্যাঁ মিজান ভাই কই যান?
আর আপনি ওঠেন কে?
এখানে যার যেটা পছন্দ নিয়ে খাচ্ছে।
ওই রামদেব একটা
আপনার সামনে
আসলাম ভাই,
আমার সামনে
নাগা খিচুড়ি
ভাই ভাই
এগুলো পছন্দ হয় অনেকটা।
চলবেন না পরে কিছু চাপ দিন।
সকালে নাস্তাও করতে পারি এই এখন না।
আচ্ছা আচ্ছা, সকালে নাস্তা করতে পারেন। ব্যস্ত তো, আপনার উপর অনেক দায়িত্ব না।
একটা হাঁস নিয়ে আসেন, একটা হাঁস নিয়ে।
খায় না এখন, খাইতেছে আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে ভাই। কি ঝাল লাগতেছে ভাই?
ঢাকা মানুষ তো।
একটা হাঁস দেখছে দি ভাই। এখানে একটা দাম ছোট খাবারটা।
এইদিকে।
ডেভেলপ করেছি সবাই।
একটা পার্সেলের
আমি কত নামাই দিতে পারতাম, কিন্তু আমাদের যদি ভাই
তুমি তোমার নাম
রিল নিউজ কার? Real news, real news, reels news আছে আমাদের এখানে, তো কেউ না কেউ আছে।
বাবা না।
রিয়েল নিউজ না, রিয়েল নিউজ একটা আছে, রিয়েল নিউজ। না, এটা ভালো করছে, দেখছি এটা কন্টেন্ট।
একবার গেঞ্জামটা ছিল, মিজান খাইছিল, পরে আবার আসে। বল,
এটা আর কালকে বলে।
আপনি শুরু করেন না কেন?
হ্যাঁ, সন্ধ্যা। এই সালমান, একটা ভিডিও কর, ওই মাছ হচ্ছে।
বা কলেজে খাবেন?
এটা আমার খাওয়া লাগবে।
এই এটা কে তোমার মেয়ে?
মামন এদিকে আসো।